আসসালামু আলাইকুম সবাইকে RapidHostBD ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হোস্টিংয়ের মধ্য থেকে Subdomain তৈরি করবেন। তো প্রসেসটা খুবই সহজ। আমরা আমাদের সকল হোস্টিং প্যাকেজের মধ্যে আনলিমিটেড Subdomain অফার করে থাকি। তার মানে আপনারা যদি আমাদের যে কোনো হোস্টিং প্যাকেজ কিনেন তাহলে আপনারা এখান থেকে আনলিমিটেড Subdomain তৈরি করতে পারবেন। তো এটা কিভাবে করবেন? তো এর করার জন্য হচ্ছে আপনাকে আমাদের যে কোনো একটা প্যাকেজ আগে কিনা লাগবে। কেনার পর আপনার হচ্ছে এখান থেকে ক্লায়েন্ট এরিয়াতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে নেওয়া লাগবে। তো আমি যেহেতু অলরেডি লগ ইন আছি, তো লগ ইন হয়ে আসার পর আপনাকে চলে আসা লাগবে। আপনার এই উপরে দেখবেন একটা অপশন পাবেন সার্ভিস মেনুতে। এই সার্ভিসে ক্লিক করার পর এখান থেকে চলে আসবেন মাই সার্ভিসে। মাই সার্ভিস থেকে চলে আসবেন আপনার যে হোস্টিং প্যাকেজটা আছে সেই হোস্টিং প্যাকেজের মধ্যে। হোস্টিং প্যাকেজে আসার পর এখান থেকে ক্লিক করবেন log in to cPanel. C প্যানেলে আসার পর একটু নিচে হচ্ছে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ডোমেন নামে একটা সেকশন পাবেন, সেই ডোমেনের মধ্যে এই ডোমেন থেকে আবারও আরেকটা অপশন পাবেন ডোমেন, এটাতে ক্লিক করবেন। তো এইখান থেকে হচ্ছে আমাদের Subdomain তৈরি করা লাগবে। তো এখানে দেখতে পারতেছেন আমার অলরেডি একটা Subdomain তৈরি করা আছে। নতুন যদি আমি আরও একটা তৈরি করতে চাই, আমাকে হচ্ছে এখানে ক্লিক করা লাগবে ক্রিয়েট এ নিউ ডোমেন। এরপর হচ্ছে আপনার হচ্ছে যা করা লাগবে, এখানে হচ্ছে আপনি আপনার সাবডোমেনের জন্য প্রথম যে প্রিফিক্স আপনি যেটা দিবেন সেটা হচ্ছে লেখা লাগবে। তো মনে করুন আমি একটা দিব যে কি দেওয়া যায়, যে বাংলা বাংলা, এরপর হচ্ছে ডট দিয়ে আপনার মেন ডোমেনের নামটা দেওয়া লাগবে। তো আমি আমার মেন ডোমেনের নামটা এখান থেকে কপি করে নিতেছি। এরপর হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলেন। ব্যাস এতটুকুই, আর কিছু করার প্রয়োজন নেই। এরপর আমি যদি এখন এটা চেক করি তাহলে আমাকে হচ্ছে এখন এসএসএল সার্টিফিকেট ইনস্টল করতে হবে। এসএসএল সার্টিফিকেট ইনস্টল করার পর এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে ভিজিট করি তাহলে দেখব ওয়েবসাইটটি লাইভ হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো। এভাবে হচ্ছে আপনারা আপনাদের হোস্টিং থেকে Subdomain তৈরি করতে পারবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।